পুরুলিয়া জেলা তপশিলি জাতি বাউরি সমাজ কল্যাণ সমিতি রঘুনাথপুর এক নম্বর ব্লক কমিটির উদ্যোগে বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে দু হাজার চব্বিশে গত পঁচিশ ও সাতাশ জুন তারিখে বিভিন্ন বিষয় নিয়ে রঘুনাথপুর এসডিও ম্যাডামের নিকট লিখিত আকারে আবেদন করেছিল। তারই পরিপ্রেক্ষিতে পরশুদিন তাদের ডেকেছিল। এই বিষয়ে কি বললেন তপশিলি জাতি বাউরি কল্যাণ সমিতির সদস্যরা তা শুনে নিন।
আজকে যে আপনারা এসছেন, তো আজকে আসার বিষয় উদ্দেশ্য কী?
আজকে আমরা রঘুনাথপুর মহকুমা শাসক ম্যাডামের কাছে আমরা এসেছিলাম। আমরা পুরুলিয়া জেলা তপশিলি জাতি বাউরী সমাজ কল্যাণ সমিতি রঘুনাথপুর এক নম্বর ব্লকের পক্ষ থেকে গত পঁচিশ ছয় দু হাজার চব্বিশ এবং সাতাশ ছয় দু হাজার চব্বিশ এই দুদিন আমরা অফিসে এসেছিলাম। এসে পরে আমরা বিভিন্ন বিষয় নিয়ে, এলাকার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা ম্যাডামকে অবগত করেছি, আমরা লিখিত আকারে জমা করেছি বিষয় সম্বন্ধে। এবং তারই পরিপ্রেক্ষিতে এসডিও ম্যাডাম আমাদেরকে আজকে উনি ডাক করেছিলেন। ওনার সঙ্গে আমরা আলোচনায় বসছিলাম, আমাদের প্রতিনিধি আমরা সবাই ম্যাডামের সঙ্গে বসে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং ম্যাডাম আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই বিষয়গুলো সত্যি গুরুত্বপূর্ণ বিষয়, এগুলা উনি দেখবেন, যত শিগগিরই সম্ভব উনি এটার পদক্ষেপ নেবেন। এবং এটাও আমরা বলেছি যে পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করেছিলেন পশ্চিমবাংলায়, যাতে সরকারের কোনো কিছুতে যেন কালিমাপ্ত না হয়, সরকার এত সুন্দর কাজ করছে এবং কিছু কিছু মানুষ তারা এটা অপব্যবহার করছে, সেই কথাটা আমরা তুলে ধরেছি ওনার কাছে।
এর পরিপ্রেক্ষিতে এসডিও ম্যাডাম আপনাদের কী আশ্বাস দিলেন বা কী বললেন?
ম্যাডাম আশ্বাস দিলেন একদম শিগগিরই এটার ব্যবস্থা গ্রহণ করছেন উনি, নিজে এটা হস্তক্ষেপ করবেন এবং আমাদেরকে এটাও দিলেন আশ্বাস যে আগামী দিনে এরকম কাজ যেন না হয় তারও ব্যবস্থা গ্রহণ করবেন উনি।
এই বিষয়ে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি দেখা যাবে?
পরবর্তী পদক্ষেপ আমরা দেখলাম এই যে আমাদের সংগঠন পুরুলিয়া জেলা তপশিলি জাতি বাউরী সমাজ কল্যাণ সমিতি রঘুনাথপুর এক নম্বর ব্লক, আমরা যেসব বিষয়গুলো তুলে ধরছি, যদি এইসব বিষয়গুলো না কোনো কর্ণপাত হয়, না কোনো যদি পদক্ষেপ নেওয়া হয়, তাহলে আমাদের এই সমাজ সংগঠন কিন্তু আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করবো আমরা এবং সরকারকে আমরা এইসব ব্যাপার নিয়ে আমরা আন্দোলন করে দেখিয়ে দেবো যে আমরা এইসব কাজ কিন্তু আমরা মেনে নিতে পারবো না।
আপনার পরিচয়?
আমার নাম বানেশ্বর বাউরি, রঘুনাথপুর এক নম্বর ব্লক কমিটি, পুরুলিয়া জেলা তপশিলি জাতি, আমি অ্যাডভাইজার কমিটির member।
His and Her Event Management, your dream, our vision. এবারে নিজের বিয়েতেও সাজিয়ে তুলুন মনের মতো করে। Wedding theme management, flower decoration, birthday management, special entry, jaimala theme, sound and D J, food and catering, corporate event. Mobile number eight three seven two eight seven four six six five, Nikesh seven double zero one five double eight six zero two, Pradip Hisar event at the rate Gmail dot com.